আমি আছি তো, এই কথাটা বড় অদ্ভুত জানেন। এই কথাটা বলা যতটা সহজ, সেটা করা ঠিক ততটাই কঠিন। যারা ভালোবাসে সারা জীবন তাদের ভালোবাসার মানুষটাকে নিজের কাছে আগলে রাখতে চায়, একমাত্র তারাই এই কথাটার যোগ্য মর্যাদা দিতে পারে। আজ এসব কথা কেন বলছি তার উত্তর তো একটু পরেই পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, দেবলীনার লেখা আমি আছি তো। আরে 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 আপনারা এইভাবে দাঁড়িয়ে আছেন কেন? চোখের সামনে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা অ্যাম্বুলেন্সে তো কল দিন না, সেটাও পারবেন না, চুপচাপ এইভাবে দাঁড়িয়েছেন। লজ্জা লাগছে না আপনাদের এইভাবে?